ওরে বাবা, ওলে বাবা রে, ওলে বাবা রে।
হ্যালো এভরিওয়ান, আমি রেমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো গতকাল তো আমরা খুব সুন্দরভাবে কলকাতা পৌঁছে যাই, যেহেতু ফ্লাইট আমাদের ডিরেক্ট ছিল, কোনো লেওভারের ব্যাপার ছিল না, তো সেটা তোমরা প্রিভিয়াস ব্লগে দেখতেও পেয়েছো। তো এখন তো ঘড়িতে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। তো আমাদের স্নান হয়ে গিয়েছে। তো আমি অ্যাকচুয়ালি আমার বাপের বাড়িতে যাব, মা যেতে বলেছে। তো তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো এই যে যেটা আলমারি থেকে বার করলাম, এটা হলো আমার রিসেপশনের আউটফিট, যেটা খুব খুব সুন্দর। তো এটা হচ্ছে লেহেঙ্গা। তবে বলে রাখি, আমার রিসেপশনের আউটফিটটা বিয়ের জাস্ট চার পাঁচ দিন আগে কেনা হয়েছিল, যেহেতু রোহান অফিস থেকে অতটা ছুটি পায়নি, একদম কয়েকদিন আগে এসেছিলো, আমাকে নিয়ে গিয়েছিল। তাই চার পাঁচ দিন আগে কেনার ফলে কি হয়েছে, ওটা অল্টার করে দোকান দিতে পারেনি। তো রিসেপশানে আমি অগত্যা ওরকমই মানে কোনো মতে মানে উঁচু টুচু করে বসেছিলাম, মানে অসুবিধা একটু হয়েছিল। কিন্তু এবার যেহেতু ওটা অন্যের রিসেপশানে পরবো, তাই ওটা আমাকে অল্টার করতেই হবে, নাহলে আমি পরতে পারবো না, মানে ছোটো করতে হবে ওপর দিক দিয়ে কেটে। তো সেটাই আমি বার করে রোহনকে দেখাচ্ছিলাম। এবার কোথায় দেবো সেটাই আমি ভাবছিলাম, কোন দোকানে দেবো, কারণ নিয়ে যাওয়া এখন বিয়ে বাড়ির একটা বাড়িতে একটা কাজ বাজ রয়েছে। তো সেটা সলভ হয়ে যায়। কে করেছেন জানেন? সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই। আমার শ্বশুরমশাই দেখে বলে এটা আমিই করে দেবো, কোথাও দিতে হবে না। এবং সেটা যে কতটা সুন্দর লাগছে সেটা পরার পরেই আমি তোমাদের সাথে শেয়ার করবো। সেটা আমি রিসেপশানে পরেছিলাম এই আউটফিটটা। তো যাই হোক, এখন আমি আর মেয়ে দুজনে একটা ই রিক্সায় করে চলে যাচ্ছি আমি আমার বাপের বাড়িতে। তো দুপুরবেলা ওখানে লাঞ্চ করবো। আর রোহান একটু পরে যাবে, কারণ ওর একটা কাজ আছে, তারপর আমাদেরকে নিয়ে বাড়ি ফিরবে। তো খুব আনন্দও হচ্ছে, কারণ অনেক দিন পরে মাকে দেখতে পাবো। তো চলো এখন আমি চলে যাই আমাদের বাপের বাড়িতে।
ও সন্তা, ও বাবা, আমার সোনা কই? ইস, আমার সোনা কই? ও বাবা, আমার সোনা আবার মিষ্টি মিষ্টি কিসে? হ্যাঁ, ঘরে কত মিষ্টি, কে খাবে মিষ্টি? আমি আর তুমি। আমি আর তুমি? আচ্ছা আচ্ছা, চলো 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 চলো, আমি আর তুমি, চলো। ওঠো ওঠো, আগে ওঠো, চলো।
চলো চলো যাই, ব্যাস। চেঁচামেচি শুরু হয়ে গেছে কুকুরের।
সিঁড়ি ভাঙতে পারে না তো, এই তো, এই তো।
ও।
দেখতেই পেলে অনেক দিন পরে মাকে দেখলাম। হয়তো অনেকের মনে হবে যে আরও অনেক দিন পরে তারা দেখে থাকে, কিন্তু যার যার কাছে যেটা বিষয়, কারণ আমি সেই অক্টোবরে গিয়েছিলাম, তারপরে এই এসে দেখতে পেলাম। তো একটা ভীষণ ভালো লাগা তো অবশ্যই কাজ করে। আমার জায়গায় যারা যারা থাকবে তারা এটা অনুভব করতে পারবে। আর নিজে যে জায়গায় বড় হয়ে ওঠা, সেই বাড়িতে যখন আসা হয় না, সেটা একটা যে আলাদাই অনুভূতি, তাই না? মানে সেটা বলে হয়তো বোঝানো যায় না। তো এখানে আমার এই যে পুরো ঘরটা, যদিও ঘরের ফার্নিচার এদিক ওদিক হয়েছে, কারণ আমাদের দুটো ঘর পেইং গেস্টে দেওয়া রয়েছে, তাই এই ঘরটাতেই সব শিফট করা হয়েছে সব জিনিস। কিন্তু একটা আলাদাই ব্যাপার থাকে বলুন। আমার তো ভীষণ ভালো লাগছিলো এসে।
বলে কি আমি আর তুমি।
আর মৈনাক মামার এত ঠান্ডা, সব জানলা দরজা আটকে বসে থাকে।
দেখছি তো তাই।
তাই ওরে বাবা, ওলে বাবা রে, ওলে বাবা রে।
ও রুমকি, রুমকির মা কই? রুমকির মা কই?
রাইকে বাচ্চাদের আটকে দাও,
ও রায় নামতে পারবে না, ও নিচে নামতে পারে না। এই যে এই না, ও ওপরে যাবে ভাবছিল তাই। আয় তাহলে আয়।
তুই রাইকে সরিয়ে দাও।
আয় বাবু, রায়কে আটকা তো। রাইকে আটকে দিচ্ছে, যা বাবু, যা যা।
আর আমি
আমি কি করতে যাবো? আয় বাবু। হ্যাঁ খালি পায়ে। হ্যাঁ কি নাইটি পরে নামছো তুমি? হ্যাঁ আসো নিচে আসো, আমিও রায়ের ভয় পাচ্ছি। ফুচাইকে ডাকো। এটা কি সেমিজ? হ্যাঁ সেমিজ পরেছো?
হ্যাঁ, রোহনা ফেলে দিত।
রোহন আসবে, রোহন এসে ওই আমাকে লেহেঙ্গাটা দিয়ে চলে যাবে, ওটা তারপর কাটাতে যাব।
তো এই এখন খাওয়া দাওয়া করবো, অনেক দিন পর মায়ের হাতের খাবার খাবো। তো আমার মেয়ে আগে খাওয়াচ্ছে, মা মানে মেয়েকে মা খাওয়াচ্ছে মাছ বেছে, তারপর আমরা খাবো। তো তারপর একটা খুব সুন্দর লম্বা ঘুম দিয়েছিলাম, অনেক মানে শান্তি লাগছিল বেশ ঘুমিয়ে। তো ঘুম থেকে উঠে একটা খুব সুন্দর গন্ধ পেলাম। তো ভাবলাম কিসের গন্ধ, না রান্নাঘরে আসতেই দেখি মা পিঠে বানাচ্ছে, আমাকে বলেনি। তো চুপি চুপি পিঠে বানাচ্ছে, প্রায় পিঠে হয়েও গিয়েছিলো। যেহেতু আমি সাজের পিঠে পুলি পিঠে খুব ভালো খাই, তা পাটিসাপটাটা খুব একটা খাই না, কিন্তু সাজের পিঠে আমি করা হয়নি, তো সেই জন্য মা সাজের পিঠে বানিয়েছে। এই যে দেখো খুব সুন্দর মাটির খোলার মধ্যে করে, আর হচ্ছে পুলি পিঠে বানিয়েছে। তো পুলি পিঠে কিছু নারকেলেরও বানিয়েছে, কিছু ক্রিমের, ক্রিম মানে কি যেটা ওই মাখা সন্দেশ দিয়ে বানায় সেরকম করে বানিয়েছে, যেহেতু রোহান নারকেলেরটা ভালোবাসে না, আর আমার মেয়েও খুব ভালো খায় এই ক্রিম দেওয়া পিঠে আর কি। তো এই মায়েরা সব মনে রেখে বানায় বলুন। তো মায়ের হাতে যতই নিজে পিঠে পুলি বানিয়ে খাই না কেন, মায়ের হাতে বানানো পিঠের যেন টেস্টই আলাদা। তো আমার মেয়েও বলছে খুব সুন্দর ঘুম হয়েছে, অনেক মানে খুব মানে ভালো ঘুমিয়েছে নাকি ও। তো আমি তো এই পিঠে বানাতে বানাতেই তুলে তুলে খাচ্ছি, এটারই একটা আলাদা স্বাদ। আর এটা এখন পাটিসাপটা বানাচ্ছে রোহানের জন্য, মেয়ের জন্য, কারণ ওরা ক্রিম দেওয়া পাটিসাপটা ভালো খায়, মানে ওই ক্ষীরের যে পাটিসাপটা সেটা ভালো খায়। তো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। বিয়ের খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, ফলো না করলে প্লিজ ফলো করো। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন, টাটা।